নমস্কার বন্ধুরা, Cook with Ramen চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি রমেন, আর আজ আমি আপনাদেরকে দেখাবো বাড়িতে কিভাবে ন্যাচারাল ও বিউটি সোপ বানাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন। একটি গাজর ও একটি কমলালেবু দিয়ে বাড়িতেই বানিয়ে নিন ভীষণ ভীষণ উপকারী সাবান। যে সাবান ব্যবহারে ত্বক হয়ে উঠবে ফর্সা, উজ্জ্বল এবং ত্বকের মধ্যে কোনো রকম কালো দাগ থাকবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এবার আমি স্টেপ বাই স্টেপ একদম ডিটেলসে দেখাবো, তা ভিডিওটাই একদম স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন এবার দেখা যাক। বন্ধুরা, আমি এখানে মিডিয়াম সাইজের খুব ভালো দেখে একটা কমলালেবু নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের গাজর। এবার গাজরটাকে পিলার দিয়ে পিল করে নেব। তারপর একটা গ্রেটারের সাহায্যে গাজরটাকে গ্রেট করে নেব। এখানে গাজরটাকে গ্রেট করে নিলাম। এবার কমলা লেবুটাকে খোসা ছাড়িয়ে নিলাম। এবার একটা পরিষ্কার সুতির কাপড়ের সাহায্যে গ্রেট করা গাজর থেকে চেপে চেপে রসটা বার করে নিলাম। তারপর ঠিক একইভাবে কমলালেবু থেকেও রস বার করে নিলাম। এখানে আমি সোপ বেসের জন্য নিয়েছি পিয়ার্সের গ্লিসারিন সাবান। আপনারাও এই একই সাবান ব্যবহার করতে পারেন। সাবানটাকে একটা ছুরি দিয়ে কেটে ছোটো ছোটো পিস করে নেব।
একটা কড়াইতে জল দিয়ে জলটা গরম হতে দিলাম। এবার আমি সাবানটাকে কেটে ছোট ছোট করে একটা সসপ্যানে নিয়ে নিলাম, যাতে করে সাবানটাকে গলাতে সুবিধা হয়। কড়াইতে জল গরম হয়ে গেছে। এবার আমি এই সসপ্যানটা গরম জলের মধ্যে দিয়ে সাবানটাকে অনবরত নাড়াতে থাকবো। মনে রাখবেন, সাবানটাকে কিন্তু ডাইরেক্ট হিটে দেবেন না। সাবানটা যখন খুব ভালোভাবে গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো গাজরের রস এবং কমলালেবুর রসটা। এরপর কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একদম ন্যাচারাল সাবান বানাবো, তাই আমি এখানে কোনো আলাদা করে কোনো এসেন্স কিংবা কোনো কালার দেবো না। এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। পুরো মিশ্রণটা ভালোভাবে গলে গেলে এবং মিশে গেলে তারপর ওভেন থেকে নামিয়ে নেব। এবার ওভেন থেকে সসপ্যানটাকে নামিয়ে নেব। এবার আমি বাড়িতে থাকা দুটো পরিষ্কার স্টিলের বাটি নিয়েছি এবং এবং বাটির মধ্যে একটু হালকা করে নারকেল তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে বাটির মধ্যে সাবান আটকে যাবে। এবার এই বাটি দুটোর মধ্যে সমানভাবে সাবানটাকে ঢেলে নিলাম। এখানে আমি সাবানের ফেনাগুলোকে একটা চামচ দিয়ে অথবা একটা কাপড়ের সাহায্যে পরিষ্কার করে দেবো। এবার একটা পাত্রে ঠান্ডা জল নিয়ে তার মধ্যে বাটি দুটো দু ঘন্টা দু থেকে তিন ঘন্টার জন্য রেখে দেবো।
দেখুন এবার সাবানটা কত সুন্দর জমে সেট হয়ে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে সাবানটা সাইড দিয়ে ভালো করে কেটে নেব। দেখুন সাবানটা কত সুন্দর বেরিয়ে এলো। দেখুন সাবানটা কত সুন্দর হয়েছে, একদম ন্যাচারাল বিউটি সোপ। আপনারা এইভাবে খুব সহজেই বাড়িতে ন্যাচারাল সাবান বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তবে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।